আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ মহাপঞ্চমীর একটা পূর্ণ তিথিতে আপনাদেরকে জানিয়ে দেবো সেই সুসংবাদ যেটার জন্য আপনারা দীর্ঘদিন অপেক্ষা করছেন। হ্যাঁ, ডিএ, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বিরাট বড় সুখবর আজকে মহাপঞ্চমীতে আপনাদেরকে দিতে সক্ষম হলাম। বিরাট ভালো ঘোষণা সরকারের তরফ থেকে এবং অফিসিয়াল নোটিশ সহযোগে ডিএ আপডেট আপনাদেরকে জানাতে চলেছি সেই সুখবর। অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবেন, সবাইকে শেয়ার করে দেবেন, একটা লাইক করবেন আর কমেন্টে আপনার ফিডব্যাক দেবেন যাতে করে প্রত্যেকে জানতে পারে। আর আপনি যদি লেটেস্ট আপডেটগুলো পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদেরকে দেখাবো মহার্ঘ ভাতা যে আপডেট আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, হাজার হাজার কমেন্ট করছেন কি হতে পারে আপডেট। আর যারা দীর্ঘদিন ধরে রাস্তায় বসে রয়ে আন্দোলন করছেন, রাজ্য সরকারি কর্মচারী যারা ডিএর জন্য ছুটোছুটি করছেন, তাদের জন্য বড় আপডেট থাকছে। আপনাদেরকে দেখাই সেই আপডেট। দেখুন, আজকের তারিখে আটই অক্টোবর দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে বাংলা হান্ট ডট কমের তরফ থেকে। এবার ডিএ বাড়ছে রাজ্য সরকারি কর্মীদের, প্রশ্নচিহ্ন। শুরু হয়ে গেল প্রস্তুতি, সামনে অর্থ দপ্তরের আপডেট কি বলা আছে আমরা দেখে নেব। বলছে অক্টোবর চলছে, হাতে আর মাত্র দু মাস, তারপরে নতুন বছর শুরু হবে। দু হাজার চব্বিশ পেরিয়ে পঁচিশের পথে সকলে যাচ্ছি। এরই মধ্যে আগামী অর্থবর্ষের বাজেটের প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। রিপোর্ট অনুযায়ী বাজেট প্রস্তাবের প্রফর্মা পাঠানোর জন্যে ইতিমধ্যেই সব দপ্তরকে নির্দেশ দিয়েছে অর্থ দপ্তর। এগারো নভেম্বরের মধ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের সংশোধিত বাজেট এবং পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট প্রস্তাবের প্রফর্মা পাঠানোর নির্দেশ। বেশি দিন সময় নেই, এগারোই নভেম্বরের মধ্যেই কিন্তু পাঠাবে, আর নির্দেশটা ওরকমই থাকছে। দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে বিধানসভার নির্বাচন আছে, তার আগে আগামী বাজেট শেষ পূর্ণাঙ্গ বাজেট হবে ভোটের আগে। তার মানে বুঝতেই পারছেন এই বাজেটের আগে একটা ঘটনা অবশ্যই ঘটবে, তাই বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে। এখন থেকেই বাজেটের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আগামী বছর ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ হবে। বিধানসভা ভোটের আগে সেই বাজেটে একাধিক চমক থাকতে পারে বলে মনে করা হচ্ছে। গত বছর বাজেটে ডিএ বেড়েছিল সরকারি কর্মীদের, এবারেও ডিএ বাড়বে এই আশায় বসে রয়েছেন সরকারি কর্মীরা। জানা গেছে গত বছর বাজেটে মহার্ঘ ভাতা বাড়ার কথা ছিলই না। সরকারের তরফ থেকে বাজেটে ডিএ বৃদ্ধির কোনো রকম ঘোষণা ছিল না, কিন্তু বাজেট পেশ চলাকালীনই অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে চিরকুটে লিখে পাঠান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাতেই বাজেট বাড়ানোর লেখার ছিল। গত বাজেটে তিন শতাংশ ডিএ বেড়েছিল রাজ্য সরকারি কর্মীদের। এরপর অবশ্য আরও দু দফায় ডিএ বেড়েছে সরকারি কর্মীদের। প্রথমে দু হাজার কুড়ি সালে ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়, তারপর বাজেটে তিন শতাংশ মহার্ঘ ভাতা বাড়ে। এরপর দু হাজার চব্বিশ সালের মার্চে চার এবং এপ্রিল মাসে আরও চার শতাংশ ডিএ বাড়ানো হয়। বর্তমানে চোদ্দো শতাংশ হারে ডিএ পাচ্ছেন রাজ্য সরকারি কর্মীরা।
তবে এই পরিমাণ ডিএ পেয়ে একেবারেই খুশি নন রাজ্য সরকারি কর্মীদের অধিকাংশই। বহুদিন ধরে তাদের একটা অংশ কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাওয়ার জন্য দাবি করে আসছে এবং তারা আন্দোলনরত। সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর হার পঞ্চাশ শতাংশ। তবে পুজোর মধ্যেই ফের ডিএ বাড়তে চলেছে তাদের। এবারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ তিপান্ন থেকে চুয়ান্ন শতাংশে পৌঁছে যাবে। সেখানে রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্ত ডিএর পরিমাণ হচ্ছে চোদ্দো শতাংশ। বুঝতেই পারছেন, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ আপডেট আছে সেটা নতুন বছরে, আর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ডিএ আপডেট আছে সেটা এই মাসেই হওয়ার কথা। দেখা যাক কাদের কবে কপাল খোলে তাড়াতাড়ি এবং কতটা করে বেতন বৃদ্ধি হয়। আপনাদেরকে আপডেট দিতে থাকবো, যুক্ত থাকুন Smart duniya-র সঙ্গে।